নমস্কার বন্ধুরা, মুনুর ফ্যামিলি ব্লগের নতুন আরও একটা ভিডিওতে সকলকে স্বাগত জানাই। ঘড়িতে এখন বাজে প্রায় 5:30টার কাছাকাছি। তো রোজের হাঁটতে যাই, কিন্তু আজ আর হাঁটতে যাইনি, কারণ আগের ভিডিওতে তোমাদেরকে তো বলেছিলাম কলকাতায় গেছি। কলকাতা থেকে আসতে করতে প্রায় 7টার ওপরে বেজে গেছিলো। তো সারাদিন অত ঘোরাঘুরি করে জার্নিং করে তার পরের দিন মন চায় না যে বিছানা ছাড়ি, কিন্তু কী করবো, কতক্ষণ আর শুয়ে থাকবো, উঠতে তো হবে। কিন্তু শরীরটা এতটাই ক্লান্ত মনে হচ্ছে আবার যে বিছানায় পড়ে যায়। তো খুবই কষ্ট হয় যেদিন কলকাতায় যাই। তো যার কারণে সৌমেন মাঝে মাঝে আমাকে নিয়ে যেতে চায় না, বলে না আমি একাই যাব। কিন্তু আমি চাই যে ওর সঙ্গে থাকলে ওর অনেকটা সুবিধা হয়, মানে একে অপরের সঙ্গে থাকাটা না অনেকটাই দেখেছি ওর দিক দিয়ে সুবিধা, কিন্তু সেটা ও জানে, কিন্তু তার সত্ত্বেও আমার কষ্টের জন্য ও না বলে। তো এইদিকে তো মানে কলকাতায় গিয়েছিলাম, সব জামা কাপড়গুলো এখন সার্ফ জলে ভিজিয়ে দিচ্ছি, এদিকে জল দিচ্ছে, জলও ভরছি। আজকে অনেক কাজ বাকি আছে। তো মানে আর শরীরটা এতটাই ক্লান্ত লাগছে, মনে হচ্ছে যেখানে কাজ করছি সেখানেই বসে পড়ি। তো ওই কষ্টটার জন্যই ও আমাকেও সবসময় বলে যে না যেতে হবে না, আমি একাই। কী বলো তো, দেখো স্বামীর মানে অসময়ে যদি বউ হয়ে যদি না সাথ দিতে পারে তাহলে কখন দেবো। কিন্তু কী বলো তো, কলকাতায় গেলে শুধু মানে মালটা তো নেওয়া নয়, তার একটা পয়সা কড়ির ব্যাপার আছে, একটা সঙ্গে থাকলে একটা মানে দেখভাল করা, হয়তো ও একটা কোনো জিনিস কিনছে, সেই ব্যাগগুলোকে এক সাইডে রাখলাম, হয়তো দুজনে দাঁড়িয়ে থাকলাম, দেখে নিতে পারলাম পাঁচটা জিনিস কিনলে। তারপরে দেখো আমাদের দোকানে হরেক রকম নতুন নতুন আইটেম কিছু তুলছি, তবে দুজনে থাকলে হয়তো দুজনে একটা যুক্তি পরামর্শ করে নিতে পারবো যে কি এইটা নেবো এইটা নেবো, তো এই আর কি। আর সঙ্গে থাকলে দেখবে আজকালকার দিনে সঙ্গে থাকাটাও একজন জরুরি। তো কখনো কখনো আগে যখন ভাই থাকতো, ভাইও মাঝে সাঝে যেত, তো ভাই এখন না থাকা এখন প্রায় আমি ধরতে গেলে ওর সঙ্গে যাই। তো এইদিকে সংসারে কাজও আছে, আর আজকে চানটা একটু দেরিতেই হবে, কেন অনেক কাজ বাকি আছে। আর মানে শরীরটাও ঠিক লাগছে না, যেন মনে হচ্ছে শুয়ে পড়ি, চান করলেই মনে হয় ঘুম পেয়ে যাবে। আর এদিকে মানে বৃহস্পতিবার ওপর নিচ সব মোছামুছির ব্যাপার আছে, তো মা বারণ করছিলো যে শরীর ভাল লাগছে না, বলছে মুছতে হবে না। তো কী বলতো, বৃহস্পতিবার বাড়িটা যদি না মুছি না কেমন কেমন লাগবে, তো যার কারণে ওই জন্য ওপরটা তো সব সময় রোজের মুছি না, সপ্তাহে 2-3 দিন মানে ভালো করে মোছামুছি হয়। আর যেহেতু বৃহস্পতিবারের এই দিনটাই ছিল, তো যার কারণে ভালো করে মুছে নিচ্ছি। আর কদিন ধরে দেখছি আবার বৃষ্টি বৃষ্টি মানে হচ্ছেও না, সে একটা গুমটি গরম, মানে একটা অস্বস্তিকর জীবন যেন হয়ে গেছে। বৃষ্টিও হচ্ছে না, আবার যেমন একটা মানে ভ্যাপসা গরম, তাই না? আর এই কষ্ট যে কী কষ্ট। তো কলকাতা যাওয়ার দুদিন পরেই যাওয়ার কথা বলেছিল, কিন্তু শুনলাম যে আবার যে রেলের কোনো কাজের জন্য মানে ট্রেন এখন বাতিল করা হবে দিন 15-র মতন। আমাদের এই মানে মেদিনীপুর লাইনে। তো যার কারণে আমাদের বাগনানের উপর দিয়ে তো কোনো ট্রেন যাতায়াত করবে না। তো যার কারণে সোমেন বলে এক কাজ করো তো আজকেই চল। তো হঠাৎ করে ওই জন্যে বেরিয়ে পড়েছি। তো বেরিয়ে পড়েছি, ভালোই হয়েছে, ওদিকে বৃষ্টিও সেই রকম পাইনি, মার্কেটটাও করা হয়ে গেল। আর সামনেই তো আবার জন্মাষ্টমী আসছে, বিপত্তারিণী আছে, এই তো এবার সুযোগ মানে শুরু হচ্ছে পুজোর সিজন। এরপর তো আর মানে নিশ্চিন্তেও মানে থাকা যাবে না, একটার পর একটা লাগতেই থাকবে। যেহেতু আমাদের পুজো পার্বণের দোকান, তাই আমাদেরকে পুজোর জিনিসগুলো আগে থেকে যদি না মানে রেডি করে রাখি, পুজোর সময় ভীষণ চাপ পড়ে যায়। তো আমরা তো মানে প্রায় 2-3 বছর দোকানটা হতে যাচ্ছে, তো দুটো পুজো তো মানে পার করলাম, বুঝে তো গেছি যে কীরকম কী দরকার। তো এই আগে থেকেই একটু মানে নিজেদেরকে সব দিক দিয়ে গুছিয়ে রাখাটা খুব দরকার। তো খুব মানে ওপর মুছে এলে যখন মানে মনে হয় যে আর মনে হয় বাঁচবো না, এবার মনে হয় মরেই যাবো, এতই কষ্ট হচ্ছে। আর কী ভ্যাপসা গরম। আর পেছনের জানলাটা এই কারণে এখনও ঘরে বন্ধ, প্রচুর রোদ পড়েছে বিছানাটায়, বিছানা দেখছি গরম হয়ে যাচ্ছে, ওই জন্য খোলা ছিল সকাল থেকে, কিন্তু তারপর দেখছি ভালোই রোদ পড়তে জানলাটাকে বন্ধ করে দিয়েছি। তো এবার দেখি কি রান্নাবান্না হয়। তো রান্নাবান্নার কাটাকুটি মোটামুটি করে নিয়েছি, করে টোরে মা মুড়ি খাচ্ছে আর আমিও মুড়িটা খেয়ে নিই। খুব জোর খিদে পেয়েছে, মানে সারা দিনটা কালকে যেভাবে কেটেছে আজকে তার সিকি ভাবটাও কিছু করছে না, কিন্তু তাতেই ঘরে থেকেই যেন মনে হচ্ছে হাঁপিয়ে যাচ্ছে। সত্যি বলে দেখবে কাজের মধ্যে থাকলে অতটা কষ্টকে কষ্ট মনে হয় না, আর খাওয়ারও মনে পড়ে না, কিন্তু ঘরে দেখবে বসে বসে থাকলেও যেন মনে হয় খিদে পেয়ে যাচ্ছে, খিদে পেয়ে যাচ্ছে, এই আর কি। তো এই যে মুড়ি খাবার, আলু সেদ্ধ মুড়ি আর চানাচুর। তো মা ওইদিকে খাচ্ছে, আমিও খাচ্ছি। মা আমাকে বলে চান করে নাও নাহলে, আমি বলছি না চানটা আজকে করবো না, অনেকটা কাজ বাকি আছে, চান শেষে করবো। তো এইদিকে রান্না বলতে দেখো মাছ আসেনি, তো আর মাছের অপেক্ষা করে করে অনেকটা বেলাই হয়ে গেল। তো ডিম করব, ডিম আলু পটল দিয়ে একটা তরকারি হবে, একটু শাক ভাজা ডাল। আর দুটো ডিম ভালোভাবে ছাড়াতে পেরেছি, আর দুটো ডিমের দেখো কুসুম বেরিয়ে পড়েছে। ডিম ছাড়ানোরও এই একটা জ্বালা জানো তো, ছাড়াতে ছাড়াতে বিরক্তকর লেগে যায়, কখন কোনটা সেদ্ধ হবে ভালো মতো বোঝাই যায় না। তাই আমি তার মাকে বলছি, মা তোমার আমার ভাগ্যে মনে হচ্ছে এইরকম ছাড়ানো ডিমই পড়েছে। তো যাই হোক রান্না বান্না করবো, করে বাকি কাজগুলো মিটিয়ে এরপর যাব স্নান করতে। বৃহস্পতিবার আবার ঠাকুর ঘরেও একটুখানি কাজ বাকি আছে, মানে পরিষ্কার পরিচ্ছন্ন ধোয়া মোছা করতে গেলে একটু সময় লাগবে। আবার এদিকে সকালবেলা যদি পুজোর দিকে চলে যাই আবার রান্নার দিকে দেরি হয়ে যাবে, এই আর কি ঝামেলা। তো এদিকে তো কলকাতার কাজ তো মিটিয়ে দিলাম, কিন্তু আবার সামনে সৌমেন বলছে যে এবার গোপালের জামা কাপড়গুলো আনতে যেতে হবে, গোপালের খাটারে আনতে হবে। জন্মাষ্টমীর আগে থেকে যদি না এগুলো করি, জন্মাষ্টমীর সময় খুব মানে চাপ পড়ে যাওয়ার মতো। তো এই কথা চলছে, দেখি কবে কি যাওয়া হয় না যাওয়া হয়। তারপর ওয়েদারটাও আবার শুনছি বৃষ্টি কদিন ধরে লাগবে, আর মেঘ এখন ভালোই করছে, জানি না আবার আজকে ওয়েদারটা আবার কেমন যাবে। কাচাকুচি তো সকাল থেকে অনেক করেই ফেলেছি, যদি রোদ থাকে ভালো, নাহলে গেল। আর দেখো ঘাটে এসে দেখছি পিসিমাদের হাঁসটা কেমন ডুবে ডুবে গেঁড়ি খাচ্ছে, দেখো হ্যাঁ টপ টপ করে তুলছে আর খাচ্ছে।
আর আরেকটা পিসিমাদের হাঁস ছিল, শুনলাম নাকি পুকুরেতেই কিসে মেরে দিয়েছে, মরে গেছে। শুনে খারাপ লাগছে, হাঁসটা কি সুন্দর ছিল, সাদা কালারের হাঁস তো, বেশ ভালো লাগতো। আর এই যে এখন রান্না বান্না সমস্ত কাজ মিটিয়ে চলে এসেছি পুকুর পাড়ে বাসন মাজতে। এরপর মাজা ধোয়া করে এরপর যাব স্নান করতে। ও স্নানটা করতে পারলে আমারও যেন দেহটা ঠান্ডা হয়। সকাল থেকে সেই চলছে তো, সেই মানে ঘড়ির কাঁটা সেই 5:30 থেকে যা চলছে এখনও পর্যন্ত থামেনি। ওই জন্য আর যেন এবার শরীরও হাত তুলে দিচ্ছে যে এবার একটুখানি বসে পড়ি। তো যাই হোক, এবার বৃষ্টি আসবে আসবেই তো মনে হচ্ছে। একদিকটা দেখছি নীল আকাশ হয়ে আছে, একদম কৃষ্ণ আলো খেলছে রোদ, আবার একদিকটা দেখছি মেঘ কালো করে এসছে, ওই দিকে ঘরের ওই দিকটা দেখছি মেঘ কালো করে। তো কিছু শুকনো জামা কাপড় ছিল, ভাবছি এগুলোকে তুলে নিই, আর কিছু দু একটা যদি থাকে থাক, আমি যে স্নান করতে যাবো মাকে বলে যাচ্ছি ওই জন্যে যে মা রইলো, যদি বৃষ্টি আসে তুমি তুলে নিও। আর কালকে এত রোদে ঘুরেছি, মুখের অবস্থাটা যেন সে বেগুন পোড়া হয়ে গেছে। ঘরেতেই ছিল কফি, তো অনেক ভিডিওতেই দেখেছি কফির স্ক্রাব, কফির ফেস প্যাক, তো মানে করি না কোনো দিনও। হঠাৎ করে মনে হলো এই বেগুন পোড়া চেহারাটাকে যদি একটুখানি পালিশ করা যায়, তো দেখি তাই দিয়েই করছি, জানি না কী হবে, সাহস করে তো করেই দিলাম। আর এদিকে দুপুরে খাওয়া দাওয়ার পর দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে, মানে খেতে বসেছি আর তখনই একদম মুষলধারায় বৃষ্টি এসে গেছে। সকাল থেকে যেটা হবে হবে করছিল আর হলো না। আর এই যে উঠোনটায় পুরো জলে ভর্তি হয়ে গেছে, আর ঘাটে তার বাসন মাজতে গেলাম না, কলতলাতেই বসে মাজলাম। আর এদিকে মা উঠোনটাকে পুরো ঝাঁট দিয়ে পরিষ্কার করে দিচ্ছে। আর দেখো ঘড়িতে এখন বাজে প্রায় 4:45টার কাছাকাছি। বৃষ্টি তো যা হওয়ার হলো, দিয়ে সব এখন পরিষ্কার পরিচ্ছন্ন। আর এই যে আমাদের বিকালের চা আর সঙ্গে একটা নেড়ো, তো নেড়োটা খাবে আমার বর চা। ওই যে ও এখন বসে একটুখানি ওর ওর কাজ করছে, আর আমি এদিকে জল তুলে চা নিয়ে চলে এসেছি। এরপর ঘর সন্ধ্যার রান্না বান্না আছে। আবার সৌমেন বলছে একবার দোকানে আসো, একটু কাজ আছে। কাজ বলতে যেগুলো কালকে নিয়ে এসেছিলাম সেগুলো একটুখানি বার করিয়ে, দুজনে যেহেতু থাকে কিনেছি, তো দুজনের সঙ্গে থাকলে একটুখানি হিসাবটা মেলাতে সুবিধা হবে এই আর কি। আর সন্ধ্যেবেলা রান্না বলতে একটুখানি করবো আলু চচ্চড়ি। জানো তো সৌমেন আবার এই ধরনের আলু চচ্চড়ি খেতে ভীষণ পছন্দ করে, এই কাঁচা লঙ্কা কুচিয়ে টমেটো মারে দিয়ে, ওর এটা খুব ফেভারিট খাবার। তো মা বলে আজকে ওর মতনই একটুখানি করো। আর এদিকে আমার ননদ আমাদেরকে এক প্যাকেট, বড় প্যাকেটে এক প্যাকেট ল্যাচ্চা পাঠিয়েছে। মা আবার ল্যাচ্চাটা করতে পারে না, মা বলে এক কাজ করো, তুমি দুধটা ফুটিয়ে রেখে চলে যাও, রাত্রিবেলায় দোকান থেকে এসে তখন আর দুধ ফুটাবে কখন, ল্যাচ্চা করবে কখন, যার কারণে দুধটাকে ভালো করে ফুটিয়ে দিয়ে রেখে চলে যাচ্ছি। আসার রাত্রে রুটি খাবার সময় ভাবছি তখন রুটি হতে হতে এক সাইডে ল্যাচ্চাটা হয়ে যাবে। ওই যে সন্ধ্যেবেলা তরকারি করে দুধটা ফুটিয়ে রেখে এসে আমি গোপালের সেবা দিচ্ছি এখন। গোপালের সেবা দিয়ে রেডি হয়ে তারপরে যাব দোকানে, কারণ দোকানের কাজটাও না করলে না আবার দেখবে মানে যেদিনের কাজ সেটা যদি সঙ্গে সঙ্গে না করি হিসাব কিতাবগুলো মিলাতে গেলেও সমস্যা হয়ে যায়। তো যার কারণেই চলে যাচ্ছি দোকানে, নাহলে আজকে দোকানে যাওয়ার একদম ইচ্ছা ছিল না। এই যে গপুকে এখন খেতে দিয়েছি, খেতে দিয়ে আমি আমার দোকানে চলে যাই।
এই যে রেডি হয়ে গেছি পুরোপুরি একদম। আর যা গরম, ভ্যাবসা গরম, ভালো লাগছে না। তো আর আসার পথে দেখো তারা মায়ের মন্দিরে তারা মাকে দর্শন করে দোকানে যাচ্ছি। কি সুন্দর লাগছে না মায়ের শাড়ির কালারটা, ভীষণ সুন্দর লাগছে। আর এই যে সৌমেন এসে বলে, এক কাজ করো, আমার জন্য একটু চানামুড়ি নিয়ে আসো। আর চানামুড়িটা দুজনের ফেভারিট জিনিস। স্কুল টাইমে এই চানামুড়িটা একসময় এত জনপ্রিয়তা ছিল যেটা আর মানে খুব মিস করি, কিন্তু এখন চানামুড়িটা খেলে সেই দিনটার মানে মিস করি না, মনে হয় রোজের খাই। আর এবারে দেখো মানে কলকাতা থেকে কিছু পেতলের জিনিস, মানে পেতলের জিনিস 12 মাসই আমাদের দোকানে থাকে। এবারে একটু নতুন নতুন ধরনের সব জিনিস নেওয়া হয়েছে, তাই সব রকম এক একটা করে স্যাম্পেল তোমাদেরকে দেখাচ্ছি। এরকম ধরনের প্রদীপ নিয়ে আসা হয়েছে, পঞ্চপ্রদীপ নিয়ে আসা হয়েছে, কিছু মানে ঘট নিয়ে আসা হয়েছে, ধূপধানি, মানে আরও অনেক রকমের সব জিনিসগুলো নিয়ে আসা হয়েছে। তো যার কারণে সৌমেন বলে যে এক এক করে ব্যাগ থেকে সব বার করো, বার করিয়ে বিলের সাথে মানে মিলিয়ে নাও কোনটা ঠিকঠাক জিনিসগুলো এসেছে কিনা। তার ওইটাই হচ্ছে সমস্যা যে দুজনে থাকি বলেই এগুলো দুজনের মানে দামটা বলো, মানে কোনটা কি নেওয়া হয়েছিল না এনেছে, এগুলো মানে হিসাব করতেও সুবিধা হয়, দুজনে থাকলে কাজটাও জানে খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো সৌমেন আমাকে বলে তুমি এগুলো তাড়াতাড়ি গোছাও, তোমার জন্য আরও একটা কাজ অপেক্ষা করছে। কিন্তু আমি বুঝতে পারি না আমার জন্য কী কাজ অপেক্ষা করছে। আমাকে বলে যে মাকড়সার জালে তোমাকে আজকে ফেলবো। তাই মানে শুনে কথাটা মানে আশ্চর্য হলেও মানে একটা ভাববার বিষয় যে হঠাৎ করে মাকড়সার জালে আমাকে ফেলবে কেন কী জানি। আর এবারে দেখো এই ঘটের কালেকশানটা নিয়ে আসা হয়েছে, মানে ডাব, পেতলের ডাব, আমশখা। এখন দেখবো অনেক বাড়িতেই এই পেতলের ডাব, পেতলের আমশখা দিয়েই 12 মাস রাখে। সব সময় তো ডাব আমশখা পাওয়া যায় না, যার কারণে। আর বলছিলাম না মাকড়সার জাল, মাকড়সার জাল বলতে এই যে এইটা ঘুমসির মানে যে বান্ডিলটা থাকে, ও কাউকে মানে কেটে দেওয়ার সময় এমন জড়িয়ে ফেলেছে আর মানে ফাঁদ থেকে বেরোতে পারেনি। এবার আমাকে ফাঁদে ফেলে দিয়েছে, কি করে বেরোবো এবার।